দেয় না? দেয় না? অন্ধকারের পরে আলো আসে, মেঘ কেটে গেলেই সূর্য বেরিয়ে আসে। তো বড় চাপ যাচ্ছে, বড় কষ্ট যাচ্ছে, কষ্ট তো আমরাও করেছি, কিন্তু ইনশাআল্লাহ এই কষ্টগুলো ইতিহাসে স্বর্ণের অক্ষরে লেখা হবে। আর যারা দালালি করে, দাগাবাজি করে, মাওলানা আফজল সাদি সাহেব তো শুরুতে বলছিলেন যে যারা দুই নম্বরই করে নিজেকে ভালো রাখার জন্য উম্মার সঙ্গে গাদ্দারি করছে, কাফের মুশরিকদের সুরে সুর মিলিয়ে কথা বলছে, অপেক্ষায় থাকেন, মীরজাফরদের আশপাশের নামের জায়গাগুলো খালি আছে, আগামী দিনে এই জায়গাগুলো অনেকের দ্বারা ভরবে। তো এখন মীরজাফরের পাশে নাম উঠাবেন নাকি সুলতান টিপু শহীদের পাশে, শাহজালালের পাশে নিজের নাম উঠাবেন, নিজেই ডিসাইড করে নেন। বাকিটা সময় কথা বলবে। ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাসের বুকে কেউ পার পায় না। ইয়াজিদি হোক, ফেরাউনি হোক, নমরুদি হোক, একদিন না একদিন সবার মুখোশ খুলবে। জাতি।